আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এখন আমার ভিডিও দেখছেন সবাইকে অভিনন্দন। সৌখিন খামার ইউটিউব চ্যানেলে আজকে আমি আলোচনা করতে যাচ্ছি যারা প্রান্তিক পর্যায়ে খামারি তারা তাদের হাঁসের ডিমের বাচ্চা ফুটাবেন কিভাবে, ইনকিউবেটর মাধ্যমে নাকি সনাতন পদ্ধতিতে। তো এক্ষেত্রে যারা অল্প হাঁস দিয়ে শুরু করেছেন বা 100-200 ডিমের হ্যাচিং করতে যাচ্ছেন বা ডিম উৎপাদন করতে যাচ্ছেন, তারা কি ইনকিউবেটরে ফুটাবেন নাকি সনাতনী পদ্ধতিতে হাঁসের ডিম ফুটাবেন, সেটা আসলে অনেকটা নির্ভর করছে আপনার খামারের পরিধি এবং আওতার উপর। তো প্রিয় ভিউয়ার, যারা আপনারা অল্প করে খামার শুরু করতে যাচ্ছেন, তারা বাড়িতে 8-10টা দেশি মুরগি যাদের আছে তারা অবশ্যই ইনকিউবেটরের ডিমের বাচ্চা না ফুটিয়ে 100টা বা 150টা ডিম আপনি মুরগির মাধ্যমে ফুটাতে পারেন। মুরগির মাধ্যমে যদি আপনি হাঁসের ডিমের বাচ্চা ফুটান তাহলে এখানে অন্তত আপনি 90 থেকে 95% হ্যাচিং রেট পাবেন। অর্থাৎ আপনি যদি 150টা ডিম বসান, আপনি 10টা মুরগির নিচে যদি 150টা ডিম বসান, সেক্ষেত্রে আপনি 140টা, 45টা অথবা 135টা সর্বনিম্ন আপনি হ্যাচিং রেট পাবেন। আর আপনি যদি ইনকিউবেটরের বাচ্চা ফোটান, যেহেতু আপনি নতুন খামারি বা আপনি স্বল্প দিয়ে শুরু করতে চাচ্ছেন, আপনি ইনকিউবেটর যদি ডিম ফোটান তাহলে হতে পারে আপনার ইনকিউবেটরের কোনো যান্ত্রিক ত্রুটি অথবা আপনার কোনো অনভিজ্ঞতার কারণে অনেকগুলো ডিম ওখানে পচে নষ্ট হয়ে যেতে পারে।
4 7 8 9 2।
যদি আপনি ইনকিউবেটরটা সঠিকভাবে পরিচালনা করতে না পারেন অথবা আপনার ওইখানে বিদ্যুতের কোনো প্রবলেম থাকে, তাহলে আপনি হ্যাচিং রেটটা খুব ভালো পাবেন না এবং আশা করি আপনি ওইখান থেকে যে বাচ্চাগুলো ফুটবে ওই বাচ্চাগুলো আপনি সহজে লালন পালন করতে পারবেন না। হতে পারে কিছুদিন পরে বাচ্চাগুলো মারাও যেতে পারে যদি কোনো কারণে ইনকিউবেটরের যান্ত্রিক কোনো সমস্যা হয়ে থাকে। আর আমাদের তো ছোট খামারি যারা আছেন তাদের জন্য তুষ এবং হারিকেন পদ্ধতিতে তারা ডিম ফোটাতে পারবেন না, সেটা হিউজ একটা কস্ট। এবং অন্য একটা ভিডিওতে কীভাবে তুষ এবং হারিকেন পদ্ধতিতে ডিম ফোটায় সেটা অবশ্যই আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব। তো আপনাদের জন্য এখন যে সুযোগটা আসছে সেটা হচ্ছে, যদি 8-10টা দেশি মুরগি বাড়িতে পালেন তাহলে দেশি মুরগির নিচে দিয়ে আপনি অন্তত 1 থেকে 150টা ডিম হ্যাচিং করতে পারেন, ডিম বাচ্চা উৎপাদন করতে পারেন এবং বাচ্চাগুলা অনেক সুস্থ এবং সবল থাকবেন। এই ইনকিউবেটরও 28 দিনে বাচ্চা ফুটাতে পারেন এবং আপনি চাইলে মুরগির ডিমেও, মুরগি দিয়েও 28 দিনে বাচ্চা ফুটাতে পারেন। দুই ক্ষেত্রের মধ্যে সবথেকে উত্তম হবে আপনি যদি মুরগি দিয়ে মুরগির নিচে ডিম বসিয়ে বাচ্চা ফোটান, তাহলে বাচ্চাগুলো অনেক সুস্থ থাকবে এবং সবল থাকবে এবং এই বাচ্চার রোগ বালাই হওয়ার সম্ভাবনা খুব কম থাকবে। বাচ্চা যখন ফুটে যাবে তখন বাচ্চার মুরগি থেকে বাচ্চাগুলো আলাদা করে নিয়ে এসে একটা ভালো ব্রুডিং ব্যবস্থার মাধ্যমে বাচ্চাগুলোকে আপনি সুস্থভাবে পালন করতে পারবেন। এই যে আমার মুরগির বাচ্চাগুলা, মুরগির নিচে বাচ্চাগুলো দিয়ে ফুটাইছি, বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ অনেক বড়, অনেক সুন্দর এবং এই গ্রেডের বাচ্চা সবগুলাই। কোনো বাচ্চা আলহামদুলিল্লাহ তেমন কোনো সমস্যা হয় না। এই বাচ্চার ব্রুডিং থেকে শুরু করে A to Z সব কিছু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো ইনশাল্লাহ। তো প্রিয় ভিউয়ার, যারা আপনারা আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল আইকনে চাপ দিবেন ইনশাআল্লাহ। যদি কোনো প্রবলেম হয়, আপনাদের খামারের কোনো পরামর্শের প্রয়োজন হয় এবং বাচ্চা দরকার হয়, অবশ্যই আমি আপনাদেরকে বাচ্চা সরবরাহ করতে পারবো। এবং খামার জনিত কোনো সমস্যা হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। জিরো বাচ্চা থেকে শুরু করে যে কোনো বাচ্চার ওষুধ, ট্রিটমেন্ট, যে কোনো কিছুতে আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করবো। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা নতুন খামারি তারা ইনকিউবেটরের মাধ্যমে না ফুটিয়ে দেশি মুরগি দিয়ে বাচ্চা ফুটান, ইনশাআল্লাহ বাচ্চা সুস্থ থাকবে এবং ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।